বিভিন্ন আইনের প্রয়োগের ক্ষেত্রে একজন আইনজীবী হিসেবে নিজের জ্ঞান, প্রজ্ঞা, মেধা, বিচক্ষণতা, বিচার বিশ্লেষণী ক্ষমতা, পেশাদারিত্ব, দায়িত্ববোধ, সততা, পরিচ্ছন্ন আচরণ, ভূষণসহ সামগ্রিক শিক্ষা কীভাবে কাজে লাগিয়ে একজন আইনজীবী হিসেবে আইনের শাসনে সহায়তা প্রদান করতে হয়, তার ব্যবহারিক প্রয়োগ আমাদের আইনজীবীদেরকে এই দেশে শেখার কোনো ব্যবস্থা নাই। আমাদের শ্রদ্ধেয় স্যার এই লক্ষ্যে আমাদেরকে পরিমার্জিত করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন কোর্সের মধ্যে মাদক কেস, ল রেফারেন্স, অর্থঋণ, চেক ডিসঅনার মামলায় স্যারের শিক্ষা, সুবিচারিক দৃষ্টিভঙ্গি, আইনের কৌশল এবং আইনের বিভিন্ন শাখার সমন্বয়ের মাধ্যমে একজন ভালো আইনজীবী হতে আমি উদ্দীপনা বোধ করি। বইয়ের লিখিত আইন এবং আদালতের প্রায়োগিক আইনের চমৎকার মিলবন্ধন কীভাবে তৈরি করতে হয়, স্যার তাই আমাদের শেখায়। আমাদের পেশাগত মান উন্নয়নের জন্য স্যারের এই চমৎকার প্রচেষ্টাকে কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি।